নিরাপদ সড়ক ও বেপরোয়া গাড়ি চালকদের যথাযথ বিচার নিশ্চিত করার দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 27 জানুয়ারি সকালে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যানারে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরবর্তীতে 9 দফা ঘোষণা করে তা বাস্তবায়নের দাবিতে ঢাকা রায়পুর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে তারা। এতে ঘণ্টাব্যাপী শত শত যানবাহন আটকা পড়ে। পরবর্তীতে জেলা প্রশাসন ও জেলা পুলিশের প্রতিনিধি দল আন্দোলনকারীদের আশ্বস্ত করে যান চলাচল স্বাভাবিক করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ফারাজ রানা, আবুল হাসান সোহেল, মাহমুদুন নবী রাসেল, মাহবুব আলম নোমান ও মোহাম্মদ দেলোয়ার হোসেন। মানববন্ধনে অংশ নেয় মানুষ মানুষের জন্য মামাজ, Social Development Society SDS, Lakshmipur Association of Blood Donating Organization লব্ধ, জাদয়াজ সার্বজনীন স্পোর্টিং ক্লাব, তারুণ্য ব্লাড ব্যাংক, লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশন, মানবতা ব্লাড ব্যাংক, কুতুবপুর যুব কল্যাণ মিশন, আসুপ্পা যুব উন্নয়ন ফাউন্ডেশন, বিনোদ ধর্মপুর ব্লাড ব্যাংক, বন্ধু blood donate club, Bhabaniganj blood donate club, BD clean, Annur foundation, Kushakhali blood bank.
স্বেচ্ছাসেবীর ভাইরা, আপনারা সকলে অবগত আছেন যে আমরা 9 দফার দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন। আমাদের প্রথম দফা যে দাবিটি, সেটি হচ্ছে ঢাকা রায়পুর মহাসড়কে লক্ষ্মীপুর থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত রাস্তা কার্পেটিং এর কাজ আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে শুরু করতে হবে। অর্থাৎ লক্ষ্মীপুর থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত মহাসড়কের রাস্তার কাজ, অর্থাৎ সোলিংয়ের পরিবর্তে কার্পেটিং এর কাজ আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে শুরু করতে হবে। দ্বিতীয় যে দফা, সেটি হচ্ছে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে প্রশাসনের নিয়মিত মনিটরিং। আমরা অনেকে দেখেন যে আমরা যখন আন্দোলনে নামি, মানববন্ধন করি, তখন প্রশাসন দুই একদিন মনিটরিং করে। আমরা চাই না এই দুই একদিনের মনিটরিং, আমরা চাই লাগাতার মনিটরিং এর মাধ্যমে সড়ককে একটি নিয়ন্ত্রণ নিয়ে আসবেন। 3 হচ্ছে ফিটনেসবিহীন যানবাহনের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। ফিটনেসবিহীন যানবাহন যেগুলো আছে, এগুলোর ব্যাপারে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়ে সেগুলো যদি চলার অনুপযোগী হয়, সেগুলো বন্ধ রাখতে হবে। আপনারা অনেকে জানেন, লক্ষ্মীপুর গ্যাস পাম্পে পরপর দুটি দুর্ঘটনার মাধ্যমে বোঝা গেছে লক্ষ্মীপুরে কতগুলো ফিটনেসবিহীন যানবাহন রয়েছে। আমরা প্রশাসনকে দাবি জানাবো, এই ফিটনেসবিহীন যানবাহনের ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেবেন। 4, দুর্ঘটনা নিহত পরিবারকে দ্রুত সময়ের মধ্যে ক্ষতিপূরণ দিতে হবে। দুর্ঘটনা যারা মারা যায় তারা বলতে পারে তারা কি হারিয়েছে, এই স্বজনদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদের ক্ষতিপূরণের টাকাটা দিতে হবে। দুর্ঘটনা আহত ব্যক্তিদেরকে লামসাম চিকিৎসা করালে হবে না, তার যাবতীয় সকল চিকিৎসার খরচ বহন করতে হবে। অর্থাৎ দুর্ঘটনা যারা আহত হবে তাদের সকল চিকিৎসার খরচ বহন করবে।
6 নম্বর, বেপরোয়া চালক যারা, বিশেষ করে আমার লক্ষ্মীপুরে ডাম ট্রাক, সেগুলো মনে হয় হেলিকপ্টারের চেয়ে বেশি জোরে চলে, এরকম গাড়ি লক্ষ্মীপুরে দিনের বেলা চলতে দেওয়া হবে না। এই বেপরোয়া চালকদেরকে ধরে নিয়ে এসে আইনের মাধ্যমে যথাযথ তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। 7, অদক্ষ এবং লাইসেন্সবিহীন চালক যারা, তাদের সাথে ইটিস পিটিস করে টাকা লেনদেন করে তাদেরকে রাস্তায় চলাচল করতে দেওয়া যাবে না। তাদের ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিতে হবে। 8, ডাম ট্রাক, যেটি আমরা ঘাতক হিসেবে চিনি, এই ডাম ট্রাক এবং গ্রাম পর্যায়ে মাটি বহনকারী ছোট পিকআপ, যেটাকে আমরা হাইড্রোলিক হিসেবে চিনি, এবং ট্রাক্টর দিনের বেলা অর্থাৎ সকাল 8টা থেকে রাতের 10টা পর্যন্ত বন্ধ থাকতে হবে। যদিও প্রশাসন বলে যে ডাম ট্রাক দিনের বেলা বন্ধ, কিন্তু আমরা দেখি ডাম ট্রাক প্রশাসনকে ম্যানেজ করে দিনের বেলা চলে। টাকার বিনিময়ে হোক বা তাদের কথার বিনিময়ে হোক, আমরা চাই না লক্ষ্মীপুরে দিনের বেলা আর কোনো ডাম ট্রাক চলুক। এই ডাম ট্রাকের নিচে আমরা আর কারো প্রাণ দিতে চাই না। সর্বশেষ 9 দফা দাবি, আমাদের সোনার বিআরটিএ অফিস, জানেন কিনা আপনারা, যেখানে লাইসেন্স করতে সরকারি খরচের চেয়ে 3 ডবল খরচ লাগে। এই বিআরটিএ অফিসের দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে যথাযথ বিভাগীয় ব্যবস্থার মাধ্যমে চোর বাটপারগুলোকে সহযোগিতা শাস্তি দিতে হবে। আপনারা জানেন, 5 তারিখের পরে, অর্থাৎ 5 আগস্টের পরে যদি এই দেশ থেকে স্বৈরাচার হাসিনা যাইতে পারে, তাহলে 5 তারিখের পরে বিআরটিএ অফিসে ঘুষখোর চাঁদাবাজ কর্মকর্তা কর্মচারী থাকবে, এটি আমরা মেনে নিতে পারি না। আপনারা অনেকে বলেন যে ডাম ট্রাকগুলো মাসে 1,10,000 টাকা কিস্তি, এজন্য তারা দিনেও চলে রাতে চলে। আমি প্রশ্ন করতে চাই, আপনারা অনেকে বলেন যে ডাম ট্রাক যদি দিনে না চলে এরা কিস্তি দিবে কিভাবে? আমি এই স্বেচ্ছাসেবী ভাই সহ লক্ষ্মীপুরে বিবেকবানদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমি যদি কিস্তির উপরে টাকা নিয়ে যদি দুইটা পিস্তল কিনে এখানে দাঁড়াই, শুধু গুলি করি আর এটা আমার পেশা হিসাবে নিই, আপনারা কি আমার এই পেশাটা মেনে নিবেন? দিন শেষে কি আপনারা বলবেন যে না, ওই লোক মানুষ মারুক, তাকে মাস শেষে কিস্তি দিতে হবে, এটা কি আপনারা বলবেন? তাহলে মরণ ব্যাধি ডাম ট্রাক কেন আমার গায়ের উপরে চালাই দিবে, আবার মাস শেষে আপনারা বটিয়া দিবেন কিস্তি দিতে হবে? এইসব সে ব্যবসা করবে কিস্তি দিয়ে, না সে জমি বিক্রি করে, সেটা আমার জানার বিষয় না, কিন্তু আমার গায়ে কেন ডাম ট্রাক লাগবে, আমি কেন রাস্তায় জীবন দিতে হবে, এই বিষয়টা আমরা মানি না। আরেকটা কথা, আমাদের প্রশাসনের হয়তো কেন নড়ে না, কেন নড়ে না জানেন? প্রশাসনের বা সরকারের কোনো উচ্চপদস্থ লোকের কর্মকর্তা কর্মচারী ছেলে মেয়ে রাস্তায় মারা গেছে, যায় না। কেন যায় না জানেন? যখন তারা বের হয় রাস্তায়, কয়েক স্তরে তাদের মধ্যে প্রটোকল থাকে, আর এই প্রটোকলের মাধ্যমে থাকতো তার গাড়ি ধাক্কা দিবে, তার গাড়ির সামনে গাড়ি যদি থাকে তাকে মামলা দেয়। তাহলে প্রশাসন আমার কথা কি বুঝবে? আমি গরিবের ছেলে, আমি সাধারণ মানুষ, জীবন দিতে হয় আমাকে। আমার যখন দুর্ঘটনা আহত হয়, চিকিৎসার টাকা আমার থাকে না, কিন্তু প্রশাসন তো সরকারি খরচে চিকিৎসা করে। তাহলে আমরা বলবো, প্রশাসন এসব বিষয় যথাযথ পদক্ষেপের মাধ্যমে লক্ষ্মীপুরকে একটি নিরাপদ লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরের সড়ককে একটি নিরাপদ সড়ক এবং যানজট মুক্ত, কোনো ঘাতক মুক্ত, ফিটনেসবিহীন গাড়ি মুক্ত ঘোষণা দিবেন। এ পর্যায়ে আপনাদের সামনে
এক মাস পরে আরো একবার বাসের গ্যাস সিলিন্ডার বাস্টের মাধ্যমে আরো দুইজন মানুষ মারা যায়। এই যে ফিটনেসবিহীন যে গাড়িগুলো, এগুলো এখন পর্যন্ত কেন বাজেয়াপ্ত করা হচ্ছে না? কেন এই ফিটনেসবিহীন গাড়িগুলো চলতে দেওয়া হচ্ছে প্রশাসনের নাকের ডগায়? আমাদের লক্ষ্মীপুর থেকে রামগতি রোডে যে বাসগুলো চলে, অধিকাংশ বাসের ফিটনেস নেই। এই ফিটনেসবিহীন গাড়িগুলো কেন প্রশাসন জবাবদিহিতার মধ্যে আনছে না? এবং এখন পর্যন্ত যে 20-এর অধিক মানুষ নিহত হয়েছে সড়কে গত জানুয়ারিতে, এখন পর্যন্ত আমরা দেখিনি কোনো ড্রাইভার কিংবা বেপরোয়া চালককে এখন পর্যন্ত গ্রেপ্তার কিংবা আইনের আওতায় নিয়ে আসার জন্য। যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে এখন পর্যন্ত কোনো ধরনের আর্থিক সহযোগিতা শুরু করে কোনো কিছুই প্রশাসনের তরফ থেকে পাওয়া যায়নি। তাই আমরা আজকে আমাদের ছাত্র জনতা, স্বেচ্ছাসেবী মানুষের এবং ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আজকে দাঁড়িয়েছি। আমরা আমাদের নয়টি দাবি নিয়ে আজকে আমাদের এই মানববন্ধন, এবং আমরা আশাবাদী যে খুব শীঘ্রই আমরা হয়তো বা এর ফসল, আমরা এর ফল পাবো। যদি আমাদের এই নয় দফা বাস্তবায়ন না হয়, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা ইনশাআল্লাহ খুব দ্রুত আরো একবার আমরা রাস্তায় আসবো। আমার কোনো ভাইকে আমরা রাস্তায় প্রাণ দিতে চাই না। রোডস অ্যান্ড হাইওয়ে, যে বিষয়টা একটু আগে বলা হয়েছে, রোডস অ্যান্ড হাইওয়ে যে মহাসড়কের মধ্যে উন্নয়নের নামে ইটের কার্পেটিং করে চলছে, কোন গাঁজাখোরি বুদ্ধিতে তারা এই কাজগুলো করছে আমাদের জানা নেই। রোডস অ্যান্ড হাইওয়েতে বাংলাদেশের ইতিহাসে কোথাও নেই যে একটা মহাসড়কে ইটের সোলিং হয়। বর্তমানে আপনি যদি লক্ষ্য করেন, গ্রামে গঞ্জে ইটের সোলিং হয় না, সেখানে কেন বা কার উপদেশে তারা এরকম মহাসড়কে এই ধরনের ইটের সোলিং দেয়? আমরা জানিয়ে দিতে চাই, আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে যদি এই রাস্তা পিচ ঢালা না হয়, আমরা অতি শীঘ্রই আমরা আরো একবার রাস্তায় আসতে বাধ্য হব এবং এর পরিণাম ভয়াবহ হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন।